ওয়ালাইকুম গাইস, পেঁপে গাছের একটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে একটু জানাই, যে সেটা হলো এই যে দেখছেন যে শিকড়গুলা বেরিয়ে গিয়েছে, দেখছেন গাছটাতে ফুল চলে আসছে, কত ছোট গাছ। এই যে এখন আপনাদের কাজ হলো এইখান থেকে মাটিটা একটু নরম করে এবং গাছের গোড়ায় মাটি দিয়ে দিতে হবে। আর এভাবে গাছের গোড়াটা পরিষ্কার রাখলে আপনার এরকম ছোট ছোট গাছেই ফুল চলে আসবে। দেখুন গাছটি কতটা ছোট, মাত্র এক হাত, এত ছোট গাছে ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। আর আপনার এরকম ছোট গাছে ফুল আসলে হবে কি, দেখেন এইখানে আমার একটা ছোট গাছ, কত নিচ থেকেই আলহামদুলিল্লাহ পেঁপে চলে এসেছে এবং এগুলাতে পেঁপে রয়েছে। এই গুটিগুলো অনেক সময় ঝরে পড়ে যায়, এটার জন্য আপনারা ফ্লোরা স্প্রে করতে পারেন, সাথে ব্রন আর ফ্লোরা দুটো মিক্স করে একসাথে স্প্রে করে দিলে আলহামদুলিল্লাহ এগুলা থাকবে ইনশাল্লাহ, ঝরে পড়বে না ইনশাল্লাহ। সবাই এভাবে করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। দেখেন আলহামদুলিল্লাহ গাছটা মানে বয়স এবং সাইজ হিসেবে যথেষ্ট মোটা হয়েছে এবং মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ফল ফুল এসেছে। দোয়া করবেন যেন আল্লাহ আমার এই বাগানটাকে আল্লাহ তাআলা ফল ফুলে ভরে দেন। দেখতে পাচ্ছেন গাইস আলহামদুলিল্লাহ মোটা মোটা বেশ অনেক গাছ, বেশ বড়। আর এই যে দেখতে পাচ্ছেন কিছু আখ, ফিলিপাইনি আখ বলে এটা, আমি এটা লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এটা বেশ বড় হয়ে গিয়েছে। আপনারা যদি এই আখগুলা লাগাতে চান অবশ্যই গোবরের সার ব্যবহার করবেন, এটার জন্য আপনারা প্রচুর পরিমাণ ফলন পাবেন। এই আখগুলা দেখছেন মাত্র 2 মাসের ভিতরে আলহামদুলিল্লাহ বেশ বড় হয়েছে এবং যথেষ্ট পরিমাণের সার আমি প্রয়োগ করেছি এর পিছে, বিশেষ করে গোবরের সার, জৈব সার যে যেটাই বলেন ওইটা হিউজ পরিমাণ দিবেন। আলহামদুলিল্লাহ দেখেন এই যে আমার নিজেরা কিছু খাওয়ার জন্য আখগুলা লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এখন বেশ বড় হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন।